বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিরামিষ কচুর লতির এমন একটা রেসিপি দেখাবো, একবার রান্না করে কাউকে খাওয়ালে মাছ মাংস রেখে সবাই এইটা দিয়েই চেটে পুচে খেয়ে ফেলবে। দেখবেন লাস্টে ভাতের পাতিল নিয়ে কাড়াকাড়ি লেগে গিয়েছে। এত স্বাদের, এত মজার এই রেসিপিটা, খুবই টেস্টি। কচুর লতিগুলো এভাবে আমি ক্লিন করে কেটে নিয়েছি। এক মিনিটেই ঝটপট কীভাবে কচুর লতি ক্লিন করা যায় তার একটা পারফেক্ট রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। এখন একটা ছড়ানো প্যান নিয়েছি, আগে থেকে কেটে ধুয়ে রাখা কচুর লতিগুলো এখানে ঢেলে দিয়েছি। আর দিয়েছি কাঁঠালের বিচি, এভাবে পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি যাতে অল্পতেই তাড়াতাড়ি গলে যায়। দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়েছি হলুদের গুঁড়া, দিয়েছি লাল মরিচের গুঁড়া, দিয়েছি সবজি মশলা আর মাছের ঝোলের মশলা একসঙ্গে মিক্সড করে দিয়েছি। দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা আর দিয়েছি সাদা সরিষা বাটা, দিয়েছি কাঁচামরিচ বাটা আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। যেহেতু সাদা সরিষা দিয়েছি যার কারণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব 1 চা চামচ লেবুর জুস। অনেকে বলেন কচুর লতি খেলে গলা ধরে, গলা চুলকায়, যদি একটু লেবুর রস দিয়ে দেন তাহলে কিন্তু আর একটু চুলকাবে না। এখন খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মাছের ঝোলের মশলা প্লাস সবজি মশলা রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। মাছ মাংস ছাড়া যে কোনো সবজিতে যদি এই মশলা দুইটা দেওয়া হয় তাহলে সেই সবজির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। অনেকগুলা উপাদান দিয়ে এই মশলাগুলো তৈরি করা হয়। ভালোভাবে আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ নারকেল কোরানো দুধ। এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন, তবে এটা দিলে খুব টেস্ট হয়। আর সামান্য একটু পানি, হাতে যে মশলা লেগেছিল হাতটা ধুয়ে পানিটা এখানে দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে জাল করব। মিডিয়াম হিটে জাল করে নিয়েছি, পানিটা একদম শুকিয়ে নিয়েছি। এখন এটা হাই হিটে জাল করতে থাকবো। কচুর লতি কিন্তু অল্পতেই গলে যায়, তাই খুব বেশি জাল করলে এটা কিন্তু একদম ঘটে যাবে। আর স্প্যাচুলার সাহায্যে নাড়াচাড়া করার সময় একটু সাবধানে করবেন যাতে সবগুলা গলে না যায়।
হাই হিটে জাল করব আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। সবজি সবসময় ঢাকনা দিয়ে জাল করবেন, তাহলে পুষ্টিগুণ, ভিটামিন সবগুলো একদম পারফেক্টলি থাকবে। এখন উপর থেকে একটু সাদা গোলমরিচের গুঁড়া আমি ছড়িয়ে দিয়েছি। গোলমরিচের গুঁড়াটা লাস্টে দিবেন, তাহলে খুব দারুণ একটা টেস্ট আসবে। যখন এরকম তেলোটা তেলোটা হবে তখন মনে করবেন আপনার রান্নাটা পারফেক্টলি হয়ে গিয়েছে। এই রেসিপিটা যে কতটা ইয়ামি, কতটা মজার, একবার না খেলে আসলে বিশ্বাসই করতে পারবেন না। পানিটা একদম শুকিয়ে এরকম তেলোটা তেলোটা করে নিতে হবে। এই একটা সবজি দিয়েই আপনার পুরা হাঁড়ির ভাত সবাই একদম চেটে পুচে খেয়ে ফেলবে। খুব মজার এই রেসিপিটা, গরম ভাতের সাথে খুব জমিয়ে যাবে। এখন একটা ছড়ানো প্লেট নিয়েছি, প্লেটে নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি আমার রেসিপিটা আজকে আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আমি এরকম নতুন মজার ইয়ামি রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।